মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
Good morning and welcome back to the channel. আজকে পুরো প্রথম শুরু করেছি আমরা দক্ষিণেশ্বরের মন্দির থেকে। সকাল সকাল চলে এসেছি। অ্যাকচুয়ালি কুচির এক্সাম ছিল, তো ওকে এক্সাম সেন্টারে আমরা পৌঁছে দিয়ে তারপর আমরা এখানে ডিরেক্ট চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে। এবার পুজো দেবো। আগে মনে হয় জুতো রাখতে হবে, জুতো রাখবো, পুজো দেবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। তো তোমরা ভিডিওতে থাকো, সাথে থাকো, সবই জানতে পারবে। চলো এখান থেকে আমরা নেবো এবার হচ্ছে পুজো দেবার জন্য ডালা। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব।
আপনার স্ত্রী মন্দিরের বাহির।
আজকে সবই ঠিক আছে, শুধু ওয়েদারটাই আমার ভালো লাগছে না।
হ্যাঁ, ওয়েদারটা খুবই ইয়ে হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি চলে এলো সকাল থেকে।
চাপ। তো আমরা এখানে জুতো জমা দিয়ে দিয়েছি, এবার ফোন আর সবকিছু যা আছে সব ওইদিকে জমা দিতে হবে। তো ওগুলো জমা দিয়ে ভেতরে ঢুকবো পুজো দেওয়ার জন্য।
তো বৃষ্টিতে ভিজে ভিজে প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা ভালোভাবে পুজোটা দিলাম। মায়ের দর্শন খুব ভালোভাবে হলো। তো আর দুটো ক্যালেন্ডার কিনেছি, খুব সুন্দর লাগলো ক্যালেন্ডারগুলো। তো এই ক্যালেন্ডারগুলো তোমাদের পরে, এখন তো দেখাতে পাচ্ছি না, এই ওয়েদারে খুব বৃষ্টি পড়ছে, তো বাড়িতে যেয়ে দেখাবো। এখন একটু খুবই দারুণ কোয়ালিটি প্লাস্টিক পেপারের, তো বৃষ্টিতেও কিছু হচ্ছে না।
কোয়ালিটি গুলো খুব ভালো।
তো আমরা এখন একটু ওই টুকটাক শপিং যদি করি তো করবো, বা দোকানগুলো একটু দেখবো, তারপরে যাবো কুচিকে আনতে। তো চলো, এইটা এখানে মার্কেট এরিয়া আছে একটা ছোট মতো, অনেকগুলো স্টলস আছে ভেতরে। তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। এগুলো স্টলস আছে পুজো দেওয়ার, মায়ের পুজো দেওয়ার অনেকগুলো স্টলস আছে। বেসিক্যালি পুজোর দোকানই এইগুলো। আমরা বাইরে থেকে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, বাট ভেতরেও অনেক দোকান আছে পুজোর জন্য। এইগুলো এগুলো অ্যাকচুয়ালি পুজো দেওয়ার স্টলই, আমরা ভাবলাম কিছু কেনাকাটার।
না, কেনাকাটা আছে পেছনে।
এটার পেছনে
হ্যাঁ, ছোট্ট একটা মার্কেট টাইপের বসে। এবার এখন বৃষ্টিতে কি অবস্থা আমি জানি না, বাট আগে যখন এসছি দেখো ছোট ছোট দোকান আছে।
কোথায় বসে স্টলটা ইয়েগুলো?
ওই তো পেছনে দেখতে পাচ্ছ?
ও এই মার্কেটটা, আচ্ছা
হ্যাঁ, এটা এখন অনেক বন্ধ আছে, বিকেলে পুরো খুলে যায়।
আচ্ছা।
বৃষ্টিতেও অনেকটা বন্ধ।
এখানে একটা ছোট্ট মার্কেট এরিয়ার মতন আছে।
মুড়ি খান না, মুড়ি খান না, মুড়ি খান না, মুড়ি খান না।
মুড়ি খান না বলছে, মানে খেতে বারণ করছে।
তুমি ইউটিউবে আসবে, ইউটিউবে আসবে।
বাপ রে, দেখে গো দেখে। মুড়ি খাবে নাকি? ঝাল মুড়ি কটা মা? কুড়ি টাকা। ঝাল খাবেন? মুড়ি খান না, মুড়ি খান না, মুড়ি খান না। দেখুন এরকম চলবে?
এ দেখো,
খাবে ঝাল মুড়ি খাবে নাকি বৌদি?
ঠিক আছে বলো।
মুড়ি খান না।
আমরা এখন বসে আছি মা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের বাইরে একটা রেস্টুরেন্টে। এইখানে স্পেশাল হিঙের কচুরি বানানো হয়। একটু কোলাহল চলছে, সকালে পুজো ভিড় আছে। তো এই দেখো হিঙের কচুরি চলে এসছে। আমি হিঙের কচুরি খাবো, ও খাবে না, ও ধোসা খাবে। তো দুটো খেয়েই তোমাদের রিভিউটা বলবো, বাট আমি জানি এখানে ভালো বানানো হয়।
আজকে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ওয়েদারটা, মানে এত বাজে ওয়েদার, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ে যাচ্ছে, আর ছাতা নিয়ে নিয়ে এই কাদার মধ্যে ঘুরতে হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে দোকানটা, কুচিকে কলেজ থেকে রিসিভ করে আমরা অনেকটা চলে এসেছি। তো কুচির পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। পরীক্ষা ভালো হয়েছে? বলছে তো ভালো হয়েছে, বা দেখা যাক। নিয়ে নিয়েছি আইসক্রিম,
কি ফ্লেভার?
সুগার ফ্রি বাদাম ফ্লেভার। তো আমরা বাড়ি চলে এসেছি, এসে এখন প্রিপারেশন হচ্ছে কুচির জন্য ওটস। তো ওটসের জন্য আমি সব যত ভেজিটেবলস ছিল টুম্পাদি কেটে দিল, আমি এটাকে ভালো করে মাখা মাখা করে এর মধ্যে ডাল অলরেডি দেওয়া আছে, মুসুর ডাল দিয়ে এর মধ্যে ওটসটা দিয়ে রেখে দেবো। কুচি ব্যাস খেয়ে নিতে পারবে, তাহলে আর কিচ্ছু না, শুধু গরম করবে আর খাবে ব্যাস।
আর আমরা কি খাবো?
আমাদের আছে ভাত, ডাল, আলু সেদ্ধ, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, ডিম ভাজা, আর পালং শাকের চচ্চড়ি, আর দু রকমের আচার।
হুম, দু রকমের আচার,
দু রকমের আচার, কুলের আর আমের আচার আছে।
বাহ।
প্রচন্ড সুন্দর লেগেছে আমার, খুব সুন্দরভাবে খোলা আছে। এটা মেটাল অবজেক্টই না,
মনে হয়।
আওয়াজটা তো মেটালেরই লাগছে, বাট এটাতে হয়তো আমি সিঁদুর রাখবো না অন্য কিছু রাখবো, বাট এটা দেখতে খুব সুন্দর লাগছে। কেমন লাগছে কুচি? ভালো লাগছে। ভালো লাগছে?
মাফিনকে জিজ্ঞেস করো।
মাফিন কেমন লাগছে?
ভালো ভালো, ঘাড় নেড়ে দিয়েছে।
ভালো লেগেছে? কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে, ঘাড় নেড়ে দিয়েছে আগেই।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার প্রসাদটা একটু খাওয়া হবে। হুম, কাকে কাকে প্রসাদ দেবো? তোমাকে দেবো?
হুম, অবশ্যই।
এখন খাবো তো?
হ্যাঁ।
বৃষ্টি যা পড়েছে প্রসাদগুলো পুরো এ হয়ে গেছে। নে কুচি নিয়ে যা, প্রসাদ নিয়ে যা। হ্যাঁ মাফিনকে একটু দিয়ে দি প্রসাদ।
হুম।
মাফিন আমার প্রসাদ খাবে, মিষ্টি খাওয়ার জন্য একদম রেডি। হ্যাঁ একটুখানি দেবো ওকে, মিষ্টি ওর উচিত না,
হ্যাঁ, কারণ এই প্যাড়াগুলো দক্ষিণেশ্বরে খুব একটা ভালো কোয়ালিটির থাকে না।
থাকে না এইটুকু, বাট প্রসাদের নামে।
আর চিনির পুরো কোনো।
নমস্কার করো আগে, আগে নমস্কার করো মা, আগে নমস্কার করো।
ঠিক আছে, করেছে।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খেলো,
খাবে না কেন? ও তো এগুলো তো ফেভারিট।
খেয়ে নিয়েছে, ভেরি গুড।
এবার পেছন পেছন আসবে আর যদি পাই।
না না, অত লোভী নয়, ওর একটা মান সম্মান আছে। Muffin, very good. তো আমাদের রেডি হওয়ার পর্ব প্রায় কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বিশাখা আর ওর হাজবেন্ডের সাথে দেখা করতে। তো বিশাখা আমার একটা কলিগ, যার সাথে আমি মুম্বাইয়ে কাজ করতাম। তো এই রিসেন্টলি ওর বিয়ে হয়েছে, তো বিয়েতে যেতে পারেনি, আসামে বিয়ে হয়েছে। তো তারপর এটা ফার্স্ট টাইম আমরা মিট করছি। তো গিফট রেডি হয়ে গেছে, গিফট দিতে হবে।
ওর শ্বশুর বাড়ি এখানেই পলতায়, তো বৌভাতেতেও বলেছিল, বাট তখন আমরা ছিলাম না, পুরীতে গেছিলাম, তো আমাদের একদমই মিট আপ হয়নি।
হ্যাঁ,
তো ওর প্ল্যান ছিল যে আমরা যখন এখানে আসবো একদিন মিট করে অ্যাকচুয়ালি ওর গিফটটা দিতে হবে। তো কালকে আমরা গিয়ে গিফটটা কিনে এনেছিলাম। কুচি গিফটটা দেখা। কালকে আমরা দোকানে গিয়ে গিফটটা কিনে এনেছিলাম, গিফটটা তোমাদের দেখাচ্ছি, তোমরা জানিও কেমন লাগছে। দাঁড়াও, এইটা হচ্ছে ওর গিফট, খুব ভালো লাগছে।
এইটা আমরা মানে
এটা হচ্ছে ওর কালিগসরা, মানে সবাই মিলে, টিমমেটরা সবাই মিলেই দিয়েছে।
হ্যাঁ, আমরা সব টিমমেটসরা মিলে এটা ওকে গিফট করব।
তো আমরা খাবো, বেরোবো, ঘুরবো, তারপর মুভি দেখারও প্ল্যান আছে। আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, দেখা যাক কতদূর কি হয়।
কি মুভি?
আমার পুষ্পা ওয়ানই দেখা হয়নি, Pushpa 2 আমি দেখতে যাব না, দেখিনি আমি, জাস্ট ফর্টি ফিফটি পার্সেন্ট সিনেমাটা দেখেছি।
না, পুষ্পা ওয়ান দেখলে তো সেদিন।
আর আমার এক ফোঁটা এক ফোঁটা ভালো লাগেনি পুষ্পা সিনেমাটা।
মোটেও না, নাইনটি পার্সেন্ট দেখেছি।
এত ফাইটিং, এত ফাইটিং, আমি বলছি না মানে কোনো ডেড এগেনস্ট না, সবার ভালো লাগতে পারে, আমার একটু ফাইটিং ভালো লাগে না, তাই জন্য।
তাহলে কেন যাচ্ছ দেখতে?
তোমার জন্য।
এখন ব্যারাকপুর চলে এসেছি।
ব্যারাকপুর স্টেশনের সামনে আমরা একটা ফ্লাওয়ার বুকে কিনছি ওদের জন্য, স্পেশালি বানানো করালাম ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা স্পেশালি বানানো করানো হচ্ছে, তো এই কাকা বানিয়ে দিচ্ছে। এখন ভালো করে আরো এটা ডেকোরেট হবে, এটা নিয়ে এবার দেখা করতে যাবো।
क्यों ये देखो धन्नो भी है।
नहीं चाहिए, नहीं चाहिए, धनुष, ये सब चीजों की क्या जरूरत है? रख लो धनुष, नहीं चाहिए, नहीं चाहिए धनुष, प्लीज रखो।
रुको रुको रुको, ले लो ले लो।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
सीरियसली সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি সত্যি। আমার এরকম মানে এরকম ডিজাইনের নেই কিন্তু এখানে।
देखो she liked it.
Seriously बहुत सुंदर है, सीरियसली I swear, Buddha कसम, सच में मुझे अच्छा लगा। ये किसका चॉइस था?
আমরা ওয়েট করছি এখন জয়ন্তী সিনেমা হলে, তো এবার যাব সিনেমা দেখবো Pushpa টু, দেখা যাক কেমন লাগছে। বড় বড় পোস্টার তো বেশ ভালোই লেগেছে। আমরা চলে এসেছি হলে, স্ক্রিন ওয়ান এটা, আর পুরোই দেখছি খালি, পুরোটাই খালি প্রায়। যেহেতু নাইট শো, I think অত ভিড় হবে না।
বারোটা সাত বাজছে, জাস্ট মুভি শেষ হলো Pushpa two, full on entertainment, দারুণ লাগলো। মানে লজিক খুঁজে পাবে না কিন্তু এন্টারটেনমেন্ট লাগবে, তো ফুল পয়সা ওসুল সিনেমা।
<laughs>
আর পুষ্পার তো একটা স্টাইল আছে, ওই স্টাইল দেখার জন্যও লোক মানে বারোটা অবধি বসেছিল হলে, একদম লিটারেলি এন্ড অবধি, খুব ভালো।
ক্রেজ আছেই। হ্যাঁ, এন্ড অবধি
বাট বেরিয়ে দেখছি এই দেখো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়িগুলো আস্তে আস্তে চলছে,
পুরো কুয়াশা, পুরো এতটা ফগ বুঝতে পারিনি।
মানে অন্যবার ফাঁকা রাস্তা, এখান থেকে স্টেশন দেখা যায় একদম ক্লিয়ারলি, আর এখান থেকে একশো মিটারও দেখা যাচ্ছে না।
Bye bye bye. ওই যে বিশাখারা চলে যাচ্ছে। কি করছো?
এইটা আমার এভরিডে রুটিনের মধ্যে পড়ে, আমার মাফিনের টাইম, যেটা ঘুমানোর আগে আমরা একটু টাইম স্পেন্ড করি একসাথে।
আচ্ছা আগে বলে দাও যে আমরা কিভাবে এসেছি।
হ্যাঁ, তো কুয়াশা ছিল, একটা অটো ছিল না, টোটো টোটোগুলো তো মানে যখন কেউ থাকে না তখন ওরা ভাবে যে আমরা এখানকার বস, তো ওরা দুশো তিনশো টাকা করে চার্জ করছিল। তো আমরা একটু ওয়েট করলাম যে অটো যদি পাই, তো অটো ছিল না। এই কি করছিস? তো তারপর আমরা লাস্টে ডিসিশন নিলাম যে উবার করবো, তো উবার করলাম, দেড়শো টাকায় চলে এলাম এখানে।
আর তো হ্যাঁ, আর উবারে একটা প্রবলেম হচ্ছিল কি, যে ড্রাইভারটা চালাচ্ছিল একদম রাস্তা দেখা যাচ্ছিল না, পুরো কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না।
পুরো কুয়াশা, আমাদের একটু ভয় লাগছিল।
তো ভয়ে ভয়ে এলাম একটু এত রাত্রিবেলায়, ব্যারাকপুরে ভালোই কুয়াশা পড়ছে। আর মাফিন অনেকটা সময় আমাদের ছাড়া ছিল, তো ও একটু আমার সাথে খেলে, প্রত্যেকদিন রাতেই খেলে।
হ্যাঁ, ও খেলছে একটু,
তো এই দেখো,
ওর বিছানাও পাতা হয়ে গেছে।
তো আজকের হ্যাঁ আজকের দিনটা ওভারঅল খুব ভালোই কাটলো।
হ্যাঁ,
বিশাখা দেবাশিস এসেছিল, ওদের সাথেও ভালোভাবেই কাটলো। তো ওয়েল স্পেন্ড ডে। সকালবেলাতে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটাও খুব, মায়ের দর্শন তো খুব দারুণভাবে দর্শন হয়েছে, একদম ফ্রন্ট ফ্রন্ট ভিউ।
মায়ের দর্শনটা খুব সুন্দর হয়েছে, মানে দারুণ। ওটা আমরা নিতে পারিনি, বাট ওটা সম্ভবও ছিল না।
হ্যাঁ, ওটা ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, এই মাফিন লাগছে কিন্তু ক্যামেরা অ্যালাউড ছিল না।
কিন্তু মুখটা দেখে যে কি শান্তি পেলাম মায়ের মুখটা দেখে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বাই মিস্টেক বা জানি না ভগবানের ইচ্ছাই ছিল যে আমরা যে লাইন, হ্যাঁ যে লাইনটা দাঁড়িয়েছিলাম সেটা সব থেকে বড় লাইন ছিল।
ভুল লাইনে দাঁড়িয়ে গেছি,
অ্যাটলিস্ট আমাদের এক ঘন্টা ওই লাইনে দাঁড়াতে হয়েছে। আর বাকি লাইনগুলো, হ্যাঁ বাকি লাইনগুলো পনেরো পনেরো, আমি ভাবলাম যে কি ভুল হয়ে গেল নাকি, কিন্তু পরে জানতে পারলাম বাকি লাইনগুলো সাইড ভিউ এর জন্য, আর যেটা আমরা দাঁড়িয়েছিলাম হুম হুম সেটা একদম মায়ের ফ্রন্ট ভিউ, মায়ের ফেস টু ফেস।
বাকি লাইনগুলো পনেরো কুড়ি মিনিট, সাইড ভিউ আর পেছনের ভিউ। আর আমরা যে বড় লাইনে দাঁড়িয়েছি সেটাতে একদম মায়ের মায়ের ফেস টু ফেস।
যাই হোক, তো খুব ভালোভাবেই আজকের দিনটা কাটলো। তো এরকম আমাদের ডেলি দৈনন্দিন জীবনের ব্লগ দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আমরা এটার পেছনে অনেকটা এফোর্টস দিচ্ছি, তো তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই আরো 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 নতুন ভিডিওস নিয়ে আসবো। তো হোপফুলি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আর keep supporting us, so like, share and subscribe. Bye bye.